এগুলো কি ড্রপ শোল্ডার?
জি জি, এগুলি ড্রপ শোল্ডার। এই আছে আপনার হচ্ছে গিয়ে টি-শার্ট, যে এগুলি সব ড্রপ শোল্ডার।
ও দারুণ দারুণ, কালারগুলো তো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর।
এই যে দেখেন হচ্ছে গিয়ে আপনার কেউ যদি চায় লেখার ভিতরে নিবে, এই যে ইমেলের ভিতরে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের।
এনিমেলের ভিতরে। জি জি, কালার গ্যারান্টি, কালার কস গ্যারান্টি পাবে, ঠিক আছে।
জি আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আজকে আমরা চলে আসছি আপনাদের শোরুমে। আমরা বেশ কিছু কালেকশন দেখছি। আপনাদের শোরুম লোকেশনটা প্রথমে একটু বলে দিবেন আমাদেরকে।
জি, আমাদের লোকেশন ঢাকা মিরপুর ১ শাহ আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায় এই ৬১ নম্বর দোকান।
এই ৬১ নাম্বার দোকান।
জি,
আচ্ছা, তৃতীয় তলায় এই ৬১ নাম্বার দোকান। আপনাদের মূলত কি কি আইটেম?
আমাদের কাছে পাবেন T shirt, polo shirt, drop shoulder. তো নতুন নতুন ডিজাইন, সপ্তাহে ১০০-র উপরে ডিজাইন আসে, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার আসে, আপনারা চাইলে দেখতে পারেন।
তিনটা আইটেম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটা দিয়ে শুরু করেন।
এই হচ্ছে আমাদের টি-শার্ট। টি-শার্টের আপনার যাইয়া অনেক কালার আছে, এগুলোর ভিতরে অনেক কালার, আপনি চাইলে একে একে, মানে এত কালার দেখানো তো আর সম্ভব না, সো কিছু কালার দেখাইতে পারি আর কি।
জি
এগুলার ভিতরে আছে আবার এই যে আপনার হেভি মেটালের ভিতরে আছে, যদি
আচ্ছা, এটা তো ব্ল্যাক কালার, ইয়াং জেনারেশন, খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, শুধু ইয়াং জেনারেশন যারা, এগুলা হেভি মেটাল সব ব্ল্যাকই হয়।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হেভি মেটালের যত প্রোডাক্ট এগুলি আপনার হচ্ছে গিয়া ব্ল্যাকের ভিতরেই হয়, ঠিক আছে।
আচ্ছা, এই প্রিন্টটা তো উঠবে না, না এটা তো print.
না না, Print guarantee, colour guarantee, বোসকা guarantee.
আচ্ছা আচ্ছা, তো দারুণ। আচ্ছা, আমরা আরো দুই একটা ব্ল্যাক কালার দেখি।
জি জি জি, এই যে দেখেন আমাদের কাছে আছে হেভি মেটালের সবগুলো ব্ল্যাক, এই যে আছে এগুলো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো ভাইজান এখন অনলাইনে খুবই চমৎকার, মানে সাড়া ফেলতেছে আমাদের ইয়াং জেনারেশন যে সমস্ত ভাই ব্রাদাররা আছেন।
জি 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 জি, ইয়াং জেনারেশন আপনার হচ্ছে গিয়ে ভার্সিটির, স্কুল কলেজ ভার্সিটির যারা আছে স্টুডেন্ট তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, দারুণ প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, আপনারা মূলত পাইকারি সেল করেন না?
এই যে এই যে, জি জি, আমাদের কাছে যারা নক করবেন শুধুমাত্র হোলসেল, আমরা শুধুমাত্র হোলসেল দিয়ে থাকি।
আচ্ছা, হোলসেল। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
আপনার হচ্ছে গিয়ে মিনিমাম এক ডজন নিতে হবে।
মিনিমাম এক ডজন।
জি জি জি, মিনিমাম এক ডজন নিতে হবে।
আচ্ছা, তাহলে একটা সুন্দর সুযোগ সুবিধা, আপনারা যে কেউ আসবেন অবশ্যই এক ডজন নেবেন, এক ডজন নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
জি জি, এই যে আমাদের কাছে এর ভিতরে অ্যাভেলেবেল কালার আছে। আপনার হচ্ছে প্রতিটা ডিজাইনের উপরে মিনিমাম 10টা কালার। যেমন এই একটা ডিজাইন, এটার উপরে 10টা কালার।
বাহ, চমৎকার।
আবার এই একটা ডিজাইন, এই ডিজাইনটার উপরে আপনার হচ্ছে 10টা কালার। প্রতিটা ডিজাইনের উপরে কালার আছে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যেই দেখতেছি আপনার এখানে প্রায় 15-20টার মতো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে এগুলি হচ্ছে হেভি মেটাল, হেভি মেটালের সবগুলো ব্ল্যাকই হয় এবং কালারিং এর ভিতরে আছে, ঠিক আছে।
আচ্ছা, জি জি,
এই যে দেখতে পারেন বিভিন্ন কালারের, এ আপনার হচ্ছে গিয়া চেকের ভিতরে আছে, আবার হচ্ছে গিয়া এই যে আপনার দেখতে পারেন, এই যে সব কালারও দেখানো তো সম্ভব না, কিছু কালার।
এটা হ্যাঁ হ্যাঁ, ভিডিও বড় হয়ে যাবে। আপনি জাস্ট হচ্ছে ধারণা দেন, যারা হচ্ছে নিবেন অবশ্যই আপনারা ওনাদের সাথে ভিডিও ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করে এখানে আইসা বাকি কালার দেখে নিতে পারবেন।
জি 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 জি, আরো চাইলে দেখতে পারেন।
আচ্ছা, আমরা
এই যে হচ্ছে গিয়া প্রতিটা ডিজাইনের এ জায়গায় আছে একটা ডিজাইন, এই ডিজাইনের আপনার হলো গিয়া 5টা থেকে 7টা কালার আছে।
জি 7টা কালার হবে। আচ্ছা
যে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনের আপনার 7-8টা কালার আছে, প্রতিটা ডিজাইনের উপরে কালার আছে।
আচ্ছা, এই প্রিন্ট তো উঠবে না, কালার তো নষ্ট হবে না।
কালার কস গ্যারান্টি, আপনার বসকা উঠবে না, বসকা গ্যারান্টি। এই যে দেখেন এই একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন পোমা, ঠিক আছে?
জি জি, পুমার
এটা ব্র্যান্ডের মাল, এটার ভিতরে 8টা 9টা কালার, ঠিক আছে?
দারুণ প্রিন্ট। জি, আটটা নয়টা কালার থাকবে।
ডিজাইন, জি, প্রত্যেকটা ডিজাইনের উপরে এরকম 8টা 9টা করে কালার, এই যে দেখতে পারেন। এই যে একটা ডিজাইন লিভাইস, ঠিক আছে?
নেভি কালার অনেক সুন্দর। জি, লিভাইসের।
এটা লিভাইসের একটা ডিজাইন। আবার এগুলোর সাইজ হচ্ছে গিয়া 3টা, এম এল এক্সেল প্রতিটাই, হ্যাঁ প্রতিটাই, জি জি, প্রত্যেকটা কালার 3 পিস করে নিতে হবে।
এগুলো সাইজ কয়টা হবে? তিনটা করে সাইজ, প্রতি কালারে 3 পিস করে নিতে হবে।
একটা ডিজাইন, হ্যাঁ এগুলা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের।
জি, নাইক, পুমা, লিভাইস ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আমরা এখানে
এই যে আবার আছে হচ্ছে গিয়া সিকে ব্র্যান্ডের, জি এই যে সিকে ব্র্যান্ডের প্রত্যেকটা ডিজাইনের উপরে কালার আছে।
ও দারুণ। জি,
যদি দেখতে চাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
এগুলো কি ড্রপ শোল্ডার?
জি জি, এগুলি ড্রপ শোল্ডার। এই আছে আপনার হচ্ছে গিয়ে টি শার্ট, যে এগুলি সব ড্রপ শোল্ডার।
ওয়াও, দারুণ দারুণ, কালারগুলো তো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর।
এই যে এই দেখেন হচ্ছে গিয়ে আপনার কেউ যদি চায় লেখার ভিতরে নিবে, এই যে ইমেলের ভিতরে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের।
এনিমেলের ভিতরে, জি জি, কালার গ্যারান্টি, কালার কস গ্যারান্টি পাবে, ঠিক আছে?
আচ্ছা, এই প্রোডাক্টগুলো তৈরি হয় কোথায়? আপনারা নিজেরাই তৈরি করেন?
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের এই যে সূচিকে এগুলো ড্রপ শোল্ডারের কালেকশন, ঠিক আছে? এগুলো আপনার প্রত্যেকটা ডিজাইনের উপরে 8-10টা কালার, এই যে দেখতে পারেন, এই যে প্রত্যেকটা ডিজাইন উপরে কালার।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ একটা প্রোডাক্ট।
আপনার হচ্ছে গিয়া প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
আচ্ছা, কেউ যদি ধরেন সরাসরি আসতে পারলো না, সে অনলাইনে হোয়াটসঅ্যাপে নক করলো, সেক্ষেত্রে আপনাদের সিস্টেম কি?
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সকল প্রোডাক্টের ছবি দিতে পারবো। তার যেটা চয়েস হবে সে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে সরাসরি না এসে আপনাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
জি জি, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কন্ডিশনে যদি চায় নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনাদের কাছে হচ্ছে মূলত টি শার্টের হিউজ কালেকশন, আপনারা সবাই সবকিছু নিজেরাই তৈরি করেন এবং যে আসবে মিনিমাম 12 পিস নিতে হবে, তাই তো?
জি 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 জি, মিনিমাম 12 পিস নিতে হবে। আমাদের কাছে পোলো শার্টও আছে, বিভিন্ন ডিজাইন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজকে আমরা কথা বলছিলাম মিরপুর ১ হযরত শাহ আলী গার্লস স্কুল এন্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় এই ৬১ নাম্বার দোকানে। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ চমৎকার চমৎকার ডিজাইনে এবং দারুণ সামারের ফ্যাব্রিক্সে অনেক সুন্দর সুন্দর ডিজাইনে তারা টি-শার্ট করে নিয়ে আসছে। হাপাতা আছে, ড্রপ শোল্ডার আছে এবং পলো শার্ট আছে।
করার দরকার না, এখন এটা গরম পড়ছে, একটা ভিডিও হবে, ভিডিও না করলে হয়।
বেশ কিছু কালেকশন এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। যারা হচ্ছে ব্যবসার জন্য নিতে চাচ্ছেন অবশ্যই তারাই হোয়াটসঅ্যাপে নক করবেন।
অনলাইনে ট্রাই করি, দেখি কোনো দিক থেকে হয়।
আদারওয়াইজ যারা খুচরা ১ পিস ২ পিস লাগবে অবশ্যই আপনারা নক করবেন না কষ্ট করে, কারণ হচ্ছে এখানে শুধুমাত্র পাইকারি দেওয়া হয় এবং প্রত্যেকটি টি-শার্ট পলো শার্টের ৩টি করে সাইজ রয়েছে, এম এল এক্সেল। প্রতিটি কালার, প্রতিটি টি-শার্ট গ্যারান্টি থাকবে। যদি কোনো ওয়াশের পরে সমস্যা হয়, কালার, কস, ববলিন যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে 100% রিটার্ন যোগ্য। এবং চমৎকার একটা সুযোগ এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা মার্কেটে আর দেখিনি, ওনাদের কাছে রয়েছে, যেটা হচ্ছে আপনি যদি আজকে প্রোডাক্ট নেন এবং কোনো প্রোডাক্ট যদি সেল করতে না পারেন সেক্ষেত্রে 100% আপনি ওই কালারটি চেঞ্জ করে অন্য কোনো কালার নিতে পারবেন, ওই অন্য ডিজাইন নিতে পারবেন। দারুণ একটা সুযোগ। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।